আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো কনকোসের JC400P dash ক্যামটা নিয়ে। তো এই ড্যাশ ক্যামটা অনেক পপুলার একটা ড্যাশ ক্যাম। আমি ফিজিক্যালি আপনাকে দেখাই যে ড্যাশ ক্যামটা সাইজটা এমন হবে, যার মাধ্যমে আপনি বাস, ট্রাক, সিএনজি যে কোনো যানবাহনে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। এবং এই ড্যাশ ক্যামেরাটা থাকার কারণে আপনি কিন্তু নিরাপদে যে কোনো জায়গা থেকে রাইড করতে পারবেন। এই ড্যাশ ক্যামেরাটা আপনি ফুল 1080 রেজলিউশনে থাকবে এইচডি আকারে, যে ফুল ফ্রন্ট সাইডটা আপনার রেকর্ড করবে এবং ব্যাক সাইডটাও কিন্তু ফুললি কেবিন ভিউটা রেকর্ড করবে। এবং এই ড্যাশ ক্যামেরাটা রয়েছে আপনি 128 জিবি SD card, যার কারণে আপনি কিন্তু ডাটা সংরক্ষণ থাকবে, SD কার্ডে কিন্তু ডাটা সংরক্ষণ থাকবে। এছাড়া কিন্তু ক্লাউডে ডাটা সংরক্ষণ থাকবে। যার কারণে হয় কি, অনেক সময় হয় কি, মনে করেন একটা গাড়ি আপনার দুর্ঘটনার শিকার হলো, মনে করেন কোন কারণে হাইজেক হলো অথবা চুরি ছিনতাইকারী, এরা যে কোনো সময় কিন্তু হইতে পারে। সো এটা যখন ড্যাশ ক্যামেরা থাকবে, যখন তারা সামনের সাইড থেকে আসবে, অটোমেটিক কিন্তু রেকর্ড হয়ে থাকবে যে গাড়ির উপর আঘাত করছে অথবা কি করছে। সো তারা যদি এই মেমোরি কার্ডটা খুলে ফেলেও দেয়, তারপরও কিন্তু আপনার ডাটাটা সংরক্ষণ থাকবে, সে সংরক্ষণ থাকবে। এটা হলো ক্লাউডে, মানে যারা ক্লাউড বুঝেন তারা কিন্তু এটা সহজে বুঝতে পারবেন যে ক্লাউড মানে ওটা ক্লাউডে সংরক্ষণ থাকবে, একটা স্টোরেজে, সেখান থেকে অটোমেটিক আপনি লোকেশন দেখতে পারবেন। এবং কিভাবে লোকেশন দেখতে পারবেন আমরা এটা আপনাদের সাথে আলোচনা করব বিস্তারিত। আমি ক্যামেরার উল্লেখ করবো, ফিজিক্যালি দেখাবো লোকেশনটা কিভাবে ট্র্যাক করবেন, মাইলেজটা কিভাবে আপনি পাবেন এবং সামনের ফ্রন্ট সাইডে এবং ভিতর ক্যাবিন ভিউটা কিভাবে আপনি দেখতে পারবেন, এটা আমরা আজকে দেখাবো। তো চলুন। আচ্ছা, ট্রাকসলিড প্রো যে প্ল্যাটফর্মটা, আমাদের সব থেকে এই ক্যামেরাটা কিন্তু ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশন আছে, মানে খুবই একটা পপুলার একটা ব্র্যান্ড। এখানে আমার অনেকগুলো গাড়ি থাকতে পারে, আমি দেখাবো কিভাবে মনিটরিং করবেন। সাপোজ এখানে আমার 10টা গাড়ি আছে, 10টা গাড়ির মালিক আমি। এখন এই যে লাল চিহ্ন মানে গাড়িটা অফ আছে, কোথায় অফ আছে এখানে বিস্তারিত দেখা যাচ্ছে। কয় ঘন্টা ধরে পার্ক করা আছে, এই যে পার্ক লেখা 2 ডেজ, মানে 2 ঘন্টা ধরে এটা পার্কিং করা আছে। আমার সবকিছু কিন্তু লোকেশন কোথায় আছে গুগল ম্যাপে কিন্তু আমি স্মুথলি দেখতে পারবো। আর এই সবুজ কালার দিয়ে মিন করছে কিন্তু আপনার গাড়িটা রানিং আছে। সো আমি ক্যামেরাটা মেইনলি দেখাবো কিভাবে আপনি রানিং দেখতে পারবেন। আমরা এখানে ভিডিও নামের একটা অপশন আছে, যাব, যার পর এখানে লাইভ নামের একটা অপশন আছে, যাব। এরপর এখানে গাড়িটা ক্লিক করব, ক্লিক করার পর আমি এখানে ক্যামেরা অন করব। ফার্স্ট ক্যামেরা অন করলে কিন্তু আমি দেখতে পারবো, দেখেন সাউন্ড সহকারে শুনতে পারবেন। আমি যদি স্ক্রিন বড় করে দিই, দেখেন ফুল দেখা যাচ্ছে কিনা আমি জানি না, দেখেন কত সময় কত তারিখ এখানে কিন্তু ফুল দেখা যাচ্ছে, এই দেখেন। এবং গাড়ির মধ্যে কথাবার্তা শোনা যাবে, স্মুথলি দেখা যাবে। কিন্তু এটা রেজুলেশন আপ করা যায়, কমানো যায়, মানে আপনি চাইলে রেজুলেশনটা হাই দিয়ে রাখতে পারেন, আবার একটু কমাই দিতে পারেন। আমি ভিতরের সাইডটা যদি আমি দেখাই, এই যে ভিতরের সাইডটাও কিন্তু একবারে দুইটাই ক্যামেরা দেখতে পারবেন। তো আমি পার্সোনাল ইস্যুর জন্য কিন্তু ভিতরের সাইডটা আমি দেখাবো না, আর পার্সোনাল ইস্যু থাকতে পারে, সো এটা ভিতরটা দেখাবো না, হাইড করে রাখবো। সো আমি দেখাই যে লাইভ কিভাবে চলে। আমি যদি আরেকটা ক্যামেরা দেখাই যেগুলো বসা থাকে, অনেক ক্যামেরাগুলো হয় কি আপনার বসা থাকে গাড়ি, তারপরে কিন্তু লোকেশন দেখা যায় না। সাপোজ আমাদের যে সিঙ্গেল ক্যামেরাও রয়েছে, আমি সামনের সাইডে দেখাবো। গাড়িটা কিন্তু পার্কিং করা, 19 মিনিট হয়েছে পার্কিং করা। এটা একটা ট্রাকে লাগানো এই গাড়িটা, এটা কিন্তু আপনি দেখতে পারবেন। দেখেন এই যে ট্রাকে লাগানো, পার্কিং করা, গাড়িটা কোথায় পার্কিং করা এই যে দেখতে পাচ্ছেন। সো এইভাবে আর লাইভ লোকেশন দেখা যাবে, স্পিডটা মনিটরিং করা যাবে। আমি আপনাকে দেখেন মনিটরিং এ যাব, আমি এখানে যাব, আমার গাড়ির স্পিডটা কিন্তু আমি মনিটরিং করতে পারবো যে কোথায় আছে। এখানে দেখেন স্পিড 160 কিলোমিটার স্পিডে গাড়ি চলতেছে, গাড়ির অ্যাড্রেসটা কোথায়, নরসিংদীতে। সো টোটাল ডিটেলসটা কিন্তু আমি পাবো, কত কিলোমিটার চললো, কত স্পিডে চললো, over speed alert, geo fence, সব ধরনের ডিটেলস কিন্তু আপনি পেয়ে যাবেন। সো এই ড্যাশ ক্যামেরাটা আপনি কি কি পাবেন আমি একটু আবার বলার চেষ্টা করি। গাড়ির অবস্থান জানতে পারবেন, লোকেশন এক নম্বরে তো আপনারা দেখতেই পাচ্ছেন, লোকেশন জানতে পারবেন, কম্পিউটারের মাধ্যমে ট্র্যাকিং করতে পারবেন, মোবাইল ফোনের মাধ্যমে ট্র্যাকিং করতে পারবেন। তারপর আপনি ভয়েস মনিটরিং, গাড়ির মধ্যে যে কথাবার্তা এটা কিন্তু শুনতে পারবেন। আমি আপনাদেরকে মাত্রই দেখাইলাম, গাড়ির মধ্যে কথাবার্তা শুনতে পারবেন। এছাড়াও কিন্তু SMS এর মাধ্যমে ট্র্যাকিং করতে পারবেন। ইঞ্জিন লক আনলক চালু অপশন আছে, মানে আপনি চাইলে গাড়ি এখন বন্ধ করে দিতে পারেন আপনার মোবাইল ফোন থেকে, যার মাধ্যমে কেউ কিন্তু এটা আনলক করার কোনো উপায় থাকবে না। একাধিক এরিয়া নির্ধারণ করতে পারবেন এবং 3 মাসের ডাটা ব্যাক পাবেন। সাপোজ এই গাড়িটা আপনি লোকেশন কত মাসের দেখবেন, প্লেব্যাক হিস্টোরি আপনি এটা কিন্তু আপনি এক ক্লিকে সহজে বের করে ফেলতে পারেন। সো এই ধরনের আরো সবকিছু আছে, report, monthly report, daily report, video monitoring, each and everything, সব কিছু কিন্তু এই একটা ডিভাইসের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন টোটাল। তো ওয়ার্ল্ডের এই আমাদের যে ড্যাশ ক্যামেরাটা ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু সেকেন্ড পজিশন আছে। সো এইটা যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর ফিজিক্যালি আমাদের লোক গিয়ে আপনার যে কোনো অ্যাড্রেসে গিয়ে ইনস্টল করে দিয়ে আসবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।